হাই বন্ধুরা, আজকে এটা আমার প্রথম লাইভে আসা। আর আমি এসেছি আজকে বেনাপুর সি বিচে, তো সেই জন্য ভাবলাম একটা লাইভ ভিডিও করে নিই। দেখতেই পাচ্ছ যে শুধু সমুদ্র নয়, নদীরও ধারে সব ভাঙাভাঙি হয়। নদী কি অবস্থা করেছে মাঠটাকে প্রায় শেষ করে দিয়েছে আস্তে আস্তে ভেঙে ভেঙে। নদীর এত প্রেসার জলের, যে এই মাঠটা তোমরা দেখতে হয়তো তোমরা জানো না যে এই মাঠটা কত বড় ছিল। ওই নদীর প্রায় প্রায় এখান থেকে আরও 20-30 ফুট এগিয়ে ছিল মাঠ। তো সেটা নদী চলে এসেছে, নদীটা দেখতে পাচ্ছ কত বড়। আর এই যে সেই ব্রিজ সাইডে কত বড় মানে জায়গা সেই ব্রিজের, আর মানুষজনের ভিড়, মানুষজনের কত ভিড় দেখতে পেয়েছো, সব মানুষজনের ভিড়। আর সেই জন্যই আমি ভাবলাম যে একটা লাইভ করে নিই। আর সেই লাইভ এই ইউটিউবে আমার ফার্স্ট লাইভ, লাইভটা সবারই ভালো লাগার মতো। আর এই যে সামনে নৌকা দেখতে পাচ্ছ, নৌকাটা রেখেছে, যদি মাঝখানে রেখে দিয়েছে, যদি কেউ ছবি টবি তোলে তো খুবই ভালো জায়গা। আর ছবিটা তুললেও কেউ কিছু বলবে না। আর এই দিকটা একটু দেখিয়ে দিই, এই দিকটাও বেশ দূর পর্যন্ত আছে, অনেকখানি এরিয়া পর্যন্ত আছে এটা। যে সবাই আজকে রবিবারের জন্য ভিড়টা মানে একটু বেশি, আর যদি কোনো একটা ছুটির দিন হয়তো তো দেখার নেই, আরও ভিড় হয় এখানে, প্রচণ্ড ভিড় হয়। তো তোমরা ঘুরতে আসতে পারো, খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা এটা ঘুরতে আসার জন্য। আর এসি এরিয়া সি বিচের বেনাপুরে। তো ফার্স্ট একটা লাইভ করলাম ইউটিউবে, ভালো যদি লাগে লাইভটা প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম অনেক তোমাদেরকে লাইভ ভিডিও আমি দেবো, সঙ্গে ভিডিও আমি দেবো। কিছুদিন সময় চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। Bye, good bye. Camera দেখো তুঝে তো।
কটা রিলস করে নিয়ে পালিয়ে যাই।
একে থামাবো কি করে বলো তো?
কি করে কি বলিস কি শেষ করবে?
হ্যাঁ,
ওই প্লাস চিহ্নটা ক্লিক করে এইখানে এইখানে এইখানে
কাট কাট করে দেবো।
ওকে।